আসলাম আপনাদেরকে পাটের বাজারটি জানানোর জন্য। আজকে রয়েছি জগদল বাজারে। তো জগদল বাজারে আজকে পাটের বাজার কি দামে কেনা বেচা হচ্ছে তারই তথ্য আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব। আমরা চেষ্টা করতেছি আপনাদের প্রতিনিয়ত বাজারগুলো কোথায় বাজার কি যাচ্ছে সেই তথ্য তুলে ধরার, কোথায় কি দাম চলছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আজকে পঞ্চগড়ে জেলার পাটের বাজারটা কি গেল দর্শক, পাটের বাজার এখানে বত্রিশশো টাকা থেকে চৌত্রিশশো টাকা পাট যাচ্ছে। তোষা পাটটি আপনারা জানেন, এই তোষা পাটটি বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা তোষা পাটটি যাচ্ছে। একদম পাট পাট হ্যাঁ, সোনালি আঁশ যে পাটটি সেটাই কেনা বেচা হচ্ছে এখানে বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা পার মন। আমরা পঞ্চগড়ের জগদল হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি আজকে এখানে পাটের বাজার কি গুলো। সমস্ত পাট কেনা বেচা হয়ে গেল, গাড়িগুলো লোড হচ্ছে। এই জগদল হাটে আকাশ খুবই মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মেঘলা আকাশ। বৃষ্টি আসতেও পারে, বৃষ্টি আসতেই পারে অল্প কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে, খুবই মেঘলা। দর্শক আপনারা আমার এই যে গাড়িটি, এই গাড়ি থেকেই আমি চলাফেরা করি, এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াই দূর দূর প্রান্তে। এই বেটা ছাগল কই যাস, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে বেড়াচ্ছি আমার এই গাড়িতে। তো দোয়া করবেন আমরা যেন সঠিক বাজারটি আপনাদেরকে তুলে ধরতে পারি, কোথায় কি বাজার যাচ্ছে, হ্যাঁ কোথায় কি বাজার চলতেছে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, সব সময় সাথে নিয়ে কাজ করবো। কোথার কান কোন বাজার কোথায় কি যাচ্ছে, পাটের বাজার জানানো, ঘরে ঘরে পাট, এখানেও পাট, সব ঘরেই পাট, শুধু পাট আর পাট। তো পাটের বাজার বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা গেল। এই বাজারে আজকে বাদাম কেনা বেচা হয়ে গেছে দর্শক, বাদামটা কেনা বেচা হয়ে গেছে এখানে তেত্রিশশো চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা বাদাম কেনা বেচা হয়ে গেল। আমি আপনাদেরকে চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার যে আসলে কি বাজার চলছে, কোথায় কি বাজার চলছে। আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনাদের যদি জানার কোনো আরও তথ্য থাকে যে ভাই আমি এই বাজারটি জানতে চাচ্ছি, বলবেন, আমি চেষ্টা করব দর্শক আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার জন্য। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। নতুন কোনো ভিডিওতে আবারও কথা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সঠিক সঠিক তথ্যগুলো দিতে পারি বন্ধু। তো সে পর্যন্ত ভালো থাকার নিমন্ত্রণ রইল। নতুন কোনো আরও আপডেট নিয়ে আসবো। পাটের বাজার শেষ, মরিচের বাজারও গেছে, সবগুলোই দেখাইছি আপনাদেরকে আজকে। আর আর কি বলবো, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।